তুই থামবি না। যত বাধাই আসুক, যত মানুষ তোর স্বপ্নকে ছোট করুক, তুই থামবি না। কারণ যারা থেমে যায় তারা ইতিহাস লেখে না, তারা শুধু অন্যের গল্প শোনে। জীবন তোর কাছে মিষ্টি হাওয়া হয়ে আসবে না, ঝড় হয়ে আসবে। প্রশ্ন হলো, তুই কি ঝড়ের সাথে লড়বি নাকি লুকিয়ে পড়বি? প্রতিদিন পৃথিবী তোর থেকে একটাই প্রশ্ন করে, তুই কি আজ প্রমাণ দিবি? প্রমাণ দিবি যে তুই হেরে যাওয়া লোক না? প্রমাণ দিবি যে তুই নিজের স্বপ্নের জন্য শ্বাস নিতে প্রস্তুত? তুই যদি আজ থেমে যাস, কাল তোর গল্প অন্য কেউ লিখে দিবে। কিন্তু তুই যদি দাঁড়াস, কাল অন্যরা তোর নাম মুখে নেবে।
তোর সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ না, তোর ভিতরের অজুহাত। তুই বলবি সময় নাই, সুযোগ নাই, টাকা নাই। শোন, এই পৃথিবীতে কেউ তোর জন্য থালা সাজিয়ে সুযোগ এনে দেবে না। তুই যা চাস তুই কেই ছিনিয়ে নিতে হবে। অজুহাত শুধু একটাই কাজ করে, তোর স্বপ্নকে কবর দেয়। তুই আজ যা করতে পারিস কাল সেটাকে অসম্ভব মনে হবে যদি আজ থেমে যাস। সাফল্য আসে না হাওয়া থেকে, আসে রক্ত, ঘাম আর অটল মানসিকতা থেকে।
ব্যথা তোর শত্রু না, ব্যথা তোর জ্বালানি। যখন শরীর ক্লান্ত, মন ভেঙে গেছে, তখনই তুই নিজের আসল শক্তি দেখতে পাবি। মানুষ তখনই শক্তিশালী হয় যখন তার হারানোর কিছু বাকি থাকে না। তুই কাঁদবি, তুই ভাঙবি, কিন্তু থামবি না। ব্যথা তুইকে পিষে মারবে না, ব্যথা তুইকে গড়ে তুলবে। যত বেশি আঘাত খাবি তত বেশি শক্ত হবি, যত বেশি হোঁচট খাবি তত বেশি শিখবি কিভাবে উঠে দাঁড়াতে হয়।
সবচেয়ে বড় লড়াই তুই করবি নিজের সাথেই। তুই কাল যা ছিলি আজ তার থেকে ভালো হবি কিনা সেটাই আসল যুদ্ধ। তুই যদি নিজের সীমা ভাঙতে না শিখিস, তবে অন্য কেউ এসে তোর সীমা বানিয়ে দিবে। জীবনে প্রতিযোগী অনেক, কিন্তু সবচেয়ে মারাত্মক প্রতিযোগী তুই নিজেই। আজ যদি এক ধাপ উঠিস, কাল দুই ধাপ উঠবি। নিজেকে হারিয়ে দিতেই হবে, প্রতিদিন নতুন নিজের জন্ম দিতে হবে। শুরুতে আগুন জ্বালানো সহজ, কিন্তু সেটা জ্বালিয়ে রাখা কঠিন। অনেকেই শুরু করে দৌড়, কিন্তু শেষ করে কয়জন? অনেকেই আগুন লাগায়, কিন্তু কয়জন সেই আগুন বাঁচিয়ে রাখে? তুই যখন দেখবি অন্যরা থেমে গেছে, তখনও তুই চলবি। যারা মাঝপথে হাল ছাড়ে তারা কখনো বিজয়ী হয় না। তোর চোখে যদি সেই স্বপ্ন থাকে, তাহলে সেই আগুন নিভতে দিবি না। কারণ যে মানুষ আগুন নিভতে দেয় না, তার স্বপ্ন একদিন আলোর মতো জ্বলে ওঠে।
তুই পারবি, কারণ তোর ভিতরে আছে সেই শক্তি যা পাহাড় সরাতে পারে। তুই একবার নিজের চোখে নিজের ভবিষ্যৎ দেখ, তারপর থামা অসম্ভব। এই পৃথিবী তোর স্বপ্নের সামনে ছোট, শুধু তুই বিশ্বাস কর। আজ তুই শুরু কর, আজ তুই দাঁড়া, আজ তুই লড়। আগামীকাল তোর গল্প শোনাবে সারা দুনিয়া। জীবন ছোট, ভয়, অজুহাত, সন্দেহ সবকিছু পেছনে ফেলে আজ তুই শুরু কর। কারণ যদি তুই নিজের জীবন নিজের মতো না বানাস, তাহলে কেউ একজন এসে তোর জীবন নিজের মতো বানিয়ে নিবে।
আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক this আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাক পরবর্তী MotivationalVideo পেতে। আর কমেন্টে লিখে যাস, আমি আর বসে থাকবো না, আমি শুরু করব আজ থেকেই। আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করিস।